আসসালামু আলাইকুম, Systematic Math School-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মোহাম্মদ তরিকুল ইসলাম। আজকের ভিডিওতে যে বিষয়টি আলোচনা করব সেটি হলো সেরা অংকের সেরা টেকনিক, অর্থাৎ কীভাবে খুব সহজে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে এ ধরনের অঙ্ক মাত্র কয়েক সেকেন্ডে সমাধান করা যায় সেই বিষয়টি চলুন দেখি। একটি সংখ্যা 742 থেকে যত বড় 830 হতে তত ছোট, সংখ্যাটি কত? সেক্ষেত্রে যেভাবে সমাধান করব, যেই দুটি সংখ্যা দেওয়া আছে এই দুটি সংখ্যা যোগ করে 2 দ্বারা ভাগ করব, অর্থাৎ 742 যোগ হবে হলো 830, ভাগ দিব আমরা 2 দ্বারা। 742 আর 830 যোগ করলে আসে হলো 1572, ভাগ দিব 2 দ্বারা, 2 দ্বারা 1572কে ভাগ দিলে আসে হলো 786, অর্থাৎ উত্তর হলো 786। একটি সংখ্যা 553 থেকে যত বড় 651 থেকে তত ছোট, সংখ্যাটি কত? আশা করি উত্তরটি আপনারা কমেন্ট বক্সে দিবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন আছেন ভিডিওটি দেখছেন, অঙ্কের এমন আরও অনেক টেকনিক শিখতে বা জানতে আমার আইডিটি ফলো দিয়ে রাখবেন।